প্রধান এবং প্রথম যে কাজটা লিখছি, যদি পেছন থেকে দেখা যায় একটু বলবেন। প্রথম কাজ হচ্ছে কিন্তু আমাদের শরীর থেকে কি লিখলাম?
বিষ।
দ্বিতীয় কাজ কি লিখলাম?
পুষ্টি।
তিন নম্বর কাজ কি লিখলাম?
রোগ প্রতিরোধ ক্ষমতা।
রোগ প্রতিরোধ করার ক্ষমতা। এই তিনটে কাজ। যিনারা নতুন এসছেন একদম পরিষ্কার শোনা যাচ্ছে। Depurgo কি করবে আপনার আমার শরীরের ভেতরে গিয়ে? না, আমাদের শরীরের ভেতরে গিয়ে আপনার বয়স যদি চল্লিশ হয়, বয়স যদি পঁয়ষট্টি হয়, বয়স যদি আপনার পঁচিশ হয়, তাহলে পঁচিশ বছর ধরে আমরা কি করছি? খাওয়া দাওয়া করছি তো।
হ্যাঁ স্যার।
এই খাদ্যের মাধ্যমে প্রচুর পরিমাণে আমাদের শরীরে কি ঢুকছে?
বিশ।
মানেন তো সত্যি নাকি?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, কেন বাঁচতে গেলে প্রধান কয়েকটা জিনিস খেতেই হবে। ভাত খেতে হবে, তাই তো নাকি?
হ্যাঁ।
ভাত, মুড়ি, শাক সবজি, ফলমূল খেতে হবে তো,
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
জল খেতে হবে, অক্সিজেন নিচ্ছি।
হ্যাঁ।
খেয়াল করে দেখুন, এই তিনটে জিনিস বিহীন আমরা কেউ বাঁচতে পারবো?
না স্যার।
সম্ভব না। এই তিনটে জিনিস খেতেই হবে। আর এই তিনটি জিনিস যখন খেতেই হবে, এই তিনটে জিনিসের মধ্যে আমাদের শরীরে প্রচুর পরিমাণে কি ঢুকছে?
বিশ।
কারণ আমরা তো চাষবাস করছি, ধান চাষ করি তো, সবজি চাষ করছেন, তাহলে আগে একবার দেখুন পিছনে পিছনে দাম বাঁধতে হতো, এখন চার পাঁচবার।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
উদ্দেশ্য হচ্ছে ফসল তুলে নিয়ে আসবো,
বিশ দিন।
ফসল তুলে নিয়ে আসবো। তার জায়গায় যদি চারবারের জায়গায় পাঁচবার পেছনে যদি ড্রাম বাঁধতে হয়
বিশ দিন।
হবে।
বাঁধবো, হ্যাঁ কি না?
হ্যাঁ স্যার।
যে কোনো একটা বেগুন চারা লাগিয়েছেন, মুখ শুকনো হয়ে ঝামিয়ে চুপচাপ বসে আছে, একটু সার দেন, এবার তাকাচ্ছে, এবার দেখুন কি সুন্দর হয়ে গেছে না ফুরফুরে। তো এই যে জায়গা, প্রত্যেকটি ক্ষেত্রে বেঁচে থাকতে গেলে যা খাচ্ছি প্রত্যেকটি খাবারের মধ্যে উগ্র মাত্রায় কেমিক্যাল দিয়ে তৈরি। তারপরে তো এখন চাউমিন, বিরিয়ানি, ফাস্টফুড বিভৎস আকারে কিন্তু খাচ্ছি আমরা, কি তাই না?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, প্রচুর খাচ্ছি না? প্রচুর। এবং ভাত মুড়ি খাওয়া কমে যাচ্ছে পরপর, ওইগুলোর দিকে একটা আকর্ষণ চলে আসছে। তাহলে এই যে খাদ্যের মাধ্যমে এই জিনিসটি প্রবেশ করছে, ভেতরে ভেতরে যাচ্ছে, কখনো কি আমরা পরিষ্কার করেছি?
না স্যার।
করেছেন নাকি?
না।
হ্যাঁ, করি না। আর রোগ হয় এই কারণে, রোগ হচ্ছে এই কারণে আমরা কখনো পরিষ্কার করি না। যে বাইক চড়ে আপনারা এসছেন, বাইকের মোবিল চেঞ্জ করেন, আমরা মোবিল চেঞ্জ করি, তাই না?
একদম।
এই যে মাথায় দেখুন ভর্তি চুল হয়ে গেলে চুল কাটাকাটি করেন, দাড়ি কাটছেন, মুখে ফেস ওয়াশ দিচ্ছেন, গায়ে সাবান শ্যাম্পু সব কিছু তো দিচ্ছি, কিন্তু কখনো কি ভেতর পরিষ্কার করেছি?
হ্যাঁ স্যার।
এই না পরিষ্কার করার জন্যই কি হয়? রোগ। এই হচ্ছে পেট। এবারে এই যে বিষ কি হচ্ছে, আর পেট হচ্ছে সব থেকে বড় কি ডাস্টবিন, মানি তো এ হচ্ছে সব থেকে বড় এবং বিখ্যাত ডাস্টবিন, যাকে আমরা কখনো পরিষ্কার করি না, কখনো পরিষ্কার করছি না।
করছি না।
এই বিষ সারা শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে বিভিন্ন রকমের রোগের সৃষ্টি হয়। এবার আপনার সুগার হোক যাই হোক, মেন এখান থেকে হচ্ছে। ডাক্তারের কাছে গিয়েছেন, ওষুধ উনি দিলেন, ওষুধ কি হলেন খেলেন, কমছে, কিছুদিন ভালো, আবার যেইকে সেই, এই করতে করতে দেখুন একটা নিজের শরীরের প্রতি কি একটা অতৃপ্তি ভাব চলে আসে, তাই না? আবার ব্যাঙ্গালোর চলে যাচ্ছি, ভেলোর চলে যাচ্ছি, এই করে করে দেখবেন একটা পরিবারে পুরো অশান্তির একটা বাতাবরণ সৃষ্টি হয়ে যায়, সৃষ্টি হচ্ছে। তো মেডিসিন কাজ করছে না, এর একটাই কারণ কোনটা?
বিশ।
এটা। আর আমাদের Depurgo কি করে? এর প্রথম কাজ হচ্ছে আপনার শরীরের ভেতরে নোংরা জীবাণু যা আছে কি করবে? পরিষ্কার করে দেবে, পরিষ্কার করবে বিরাট ভাবে। এটা করে দেওয়া মানেই আপনার যাই সমস্যা থাক না কেন, আস্তে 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 কিন্তু ওই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। একদম ক্লিয়ার কি ক্লিয়ার না? এটাই যেমন বাইক সার্ভিসিং করেন দরকার, তেমনি শরীর ভেতরে পরিষ্কার করা দরকার। দ্বিতীয় কাজ কি লিখলাম? পুষ্টির ঘাটতি মিটিয়ে দেবে।
পুষ্টি।
তাহলে রোগ হওয়ার জন্য আমরা গ্রামের মানুষ সব থেকে বেশি খেতে পছন্দ করি কোনটা? ভাত, রুটি, তাই তো? পান্তা ভাত, গরম ভাত, দুটোই। রুটি খাচ্ছি, মুড়ি খাচ্ছি, কোনো অসুবিধা নেই। তাহলে এই ধরনের খাদ্য খাবার থেকে আমাদের শরীর কি পাচ্ছে? পড়াশোনা করেছি, প্রচুর পরিমাণে শর্করা শরীর পাচ্ছে।
বিশ।
আর কি খাচ্ছি? ডিম, মাছ, মাংস, এগুলো প্রচুর খাচ্ছি, এখান থেকে শরীর প্রোটিন পাচ্ছে।
প্রোটিন পাচ্ছে।
তাহলে শর্করা এবং প্রোটিন আমাদের শরীর পাচ্ছে, বাকি কিন্তু ভিটামিন মিনারেলস ঠিকঠাক শরীর কিন্তু পাচ্ছে না।
পানি।
দেখুন, যার জন্যই ওই অপুষ্টির কারণ থেকে হয় আমাদের শরীরে রোগ। আর এই লিস্টে বিশেষ করে মেয়েরা বেশি আছে। যখন যেহেতু আমরা সবাই এখানে মানে আমরা জানি আমাদের শারীরিক বিষয় নিয়ে, দেখুন কোনো যখন মায়ের সন্তান হয়, এক বা একাধিক সন্তান হলে প্রচুর পরিমাণে কিন্তু ব্লাড শরীর থেকে নির্গত হয়, বা মায়ের যখন পিরিয়ডিক্যালে যখন বিষয় থাকে প্রচুর পরিমাণ নিগড়ে বেরিয়ে যাচ্ছে। কিন্তু শুধু তো ব্লাড বেরোচ্ছে না, ওর মধ্যে ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস সমস্ত কিছু কিন্তু নিগড়ে বেরিয়ে যাচ্ছে।
তাহলে শরীর পুরো কিন্তু নিগড়ে শেষ। এবারে ওই অভাব পূরণ হবে কি থেকে? খাদ্য থেকে। এবার আমরা যা খাচ্ছি সবই তো ভেজাল, ওই খাদ্য থেকে কিন্তু সঠিক পর্যাপ্ত পরিমাণে পাচ্ছে না, সম্পূর্ণ পাচ্ছে না। দেখবেন এই জন্য একটা মায়ের দেখবেন যখন সন্তান হোক বা কোনো একটা কিছু অপারেশন হোক, এরপর দেখবেন মাইগ্রেন সমস্যা চলে আসছে, গাইনো প্রবলেম চলে আসছে, হজম হচ্ছে না, অ্যাসিড গ্যাসের প্রবলেম হয়ে যাচ্ছে, শরীর দুর্বল। একটা সন্তান হওয়ার পর দু বালতি জল তুলে নিয়ে যাওয়ার ক্ষমতা থাকেই না। অনেক আগেকার দিনে সত্তর আশি বছরের আমাদের ঠাকুমার মুখে শুনেছে, কি বলেন, আমাদের আটটা নটা সন্তান হয়ে গেলে আমাদের কিছু আসবে, আর তোদের একটাতে এই অবস্থা, বলে না?
হুম।
ওনারা খেতেও ভালো, ওনারা এত ভেজাল জিনিস খেতে না যেটা আমাদের। তো এই যে গ্যাপ, এই গ্যাপ।